দেখেন এখানে সব শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর দেখতে পাচ্ছি, দেখি এগুলো আমরা দাম জানাবো। অবশ্য রাস্তার উপরে ধরছে আর কি। তো দর্শক শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর দেখতে পাচ্ছি, মোটামুটি 6-7 মাস করে বয়স হবে আর কি, মোটামুটি বেশ ভালো জাতের। দেখেন দর্শকের যে আপনার ঝুলটা দেখতে পাচ্ছেন যথেষ্ট ভালো।
একটা ভাই ঢুকাতে ভাই
তো ভাই এটার দাম চাচ্ছেন কত?
এত কষ্ট,
86 চাওয়া না? এগুলো কেমন দরদাম বলতেছে?
এত কষ্ট যদি করছ কিসের জন্য করছো বাবা?
75 76 বলে। তো দর্শক বলছেন যে 75 76 বলে।
এলাকার ওষুধ খেলাম আমরা, খুব ভালো ওষুধ, আপনার মন্ত্রটা খান,
তবে এটা কত হলে বেচা কেনা হবে? 70। তো দর্শক বলছেন যে মোটামুটি 70,000 হলে এগুলো বেচা কেনা হবে।
এই ঔষধ যদি আপনি খেতে পারেন,
এগুলো শাহীওয়াল জাতের সারা বছর মোটামুটি যথেষ্ট ভালো। দেখি ভাই অনেক সার বছর আছে।
দাঁত থাকবে না, লোহ থাকবে না, ঘন প্রস্রাব থাকবে না, মা বোনদের নপুরের সদস্য থাকবে না।
তো ভাই এটা বয়স কিরকম হবে? বয়স কয় মাস হবে এটা? এটা অনেকটা গির আছে কিছুটা না, গিরের গোড়া আছে। দর্শক দেখেন এই যে কিছুটা গিরের গোড়া আছে। তবে এটার দাম চাচ্ছেন কত? 95।
যদি মন চায় বিদেশ ছেড়ে দেওয়া অন্ত্র ভালো বোঝেন,
তো দর্শক 95,000 দাম চাইতেছে। ভাই এগুলো কিরকম হলে বেচা কেনা হবে? 85 না 80 ভাঙা যায় না ভাই? তো দর্শক বলছেন যে 80-র মতো বলতেছে আর কি।
যদি মন চায় বিদেশ ছেড়ে দেওয়া অন্ত্র ভালো বোঝেন, মন ভাই তবে তো ভালো হবে ভাইজান।
যাই হোক 80-র আশেপাশে এগুলো বেচা কেনা হবে। দেখেন অনেক সার বছর আছে, আমরা সেগুলোর দাম জানাবো। দেখেন যথেষ্ট বেচা কেনা হচ্ছে আর কি। তো দর্শক এখানে আরো অনেক সার বছর আছে। শাহীওয়াল এটা মনে হয় একটু পার্সেন্ট কম নাকি ভাই? এটা কিরকম হলে বেচা কেনা হবে? 65। তো দর্শক দেখেন বলছে যে এটা একটু পার্সেন্ট কম আর কি, যাকে 65 হলে বেচা কেনা হবে। আর হাটের ব্যাপার, আপনার হাটে এসে দরদাম করে যদি সারা বছর সময় সংগ্রহ করতে পারেন। আর দর্শক এতটাই আমদানি দেখেন হাটের বাহিরে ধরে আছে আর কি, হাতের ভিতরে জায়গা নাই, এতটা আমদানি হয়েছে আজকে। তো দর্শক আরেকটা বছর দেখতে পাচ্ছি, দেখেন এতটাই ভিড় আমি ভালোভাবে দেখাইতে পারতেছি না। এটা কত দাম চাচ্ছেন ভাই? 72। না এগুলো কি ভাই 70 ভেঙে বেচা কেনা হয়তো নাকি হবে?
ভাইজান কি প্রয়োজন আমাকে বলেন,
আচ্ছা। তো দর্শক দেখেন এগুলো 70 ভেঙে বেচা কেনা হয়। তবে হাটে যথেষ্ট ভিড় আর কি, দেখেন রাস্তায় ধরে আছে, হাতের ভিতরে জায়গা নেই, মানে প্রবেশই করতে পারতেছে না।
কেননা আমাকে না বললে আপনি জোর করতে পারবেন না। কি জন্য খাবেন, কেন নেবেন, আমাকে বলেন, আমি আপনাকে সুপরামর্শ দেবো।
আর দর্শক আমরা এসেছি বগুড়া ধাপের হাটে।
ওষুধ নিতে হবে এমন কোনো মানে নাই, সুপরামর্শটা মানে হতে পারে।
এই হাটটি সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার বসে থাকে। আর দর্শক প্রচুর মানে শাহীওয়াল জাতের সার বছর আমদানি। ধাপহাটের অবস্থান বগুড়া জেলার দুপচাঁচিয়া উপজেলায়।
তাদের গ্লাস এবং খাওয়ার রুচি কম,
তো দর্শক ছোট ছোট সার বছর দেখতে পাচ্ছি আমরা।
বোঝা গেল। আর এটা হচ্ছে পুরুষত্ব ইনকাম পাতলা সহবাসী চাউল কম সোলার ঘি
বড় ব্যাটের দাম চাচ্ছেন কত? বললে রে। আচ্ছা আচ্ছা। তো দর্শক দেখেন এখানে আরো অনেক সার বছর আছে।
ছোট আছে, এই যে ছোট
তো দর্শক বলছে 65, ওনারা দরদাম করতেছে,
সব জিনিসের দাম বেশি ভাই, দ্বিগুণ দ্বিগুণ একগুণ নয় দ্বিগুণ।
ক্রেতারা আসছে আর কি, দরদাম চলতেছে।
কথা বুঝলেন? যার কারণে তারা এসেছেন আমরা আমাদের জীবন যাত্রা আছে।